থানায় ঢুকতেই জুড়িয়ে যাবে প্রাণ, এক নিমেষে যেন সব সমস্যা গায়েব। তীব্র গরম থেকে আসা সাধারণ মানুষজন থেকে পুলিশ কর্মীরা মাটির কুঁজোতে জল আর বাতাসা খেয়ে জীবন ঠান্ডা করছেন।
গুড়ের বাতাসা, আহ অদ্ভুত জিনিস পেলাম, তৃষ্ণা মিটে গেল।
হুগলির আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে থানায় আসা জনসাধারণের জন্য মাটির কুঁজোয় জল বাতাসার ব্যবস্থা করলেন। এলাকার আইন শৃঙ্খলা রক্ষা ও সমস্যার সমাধানে আরামবাগ পুলিশের অগ্রণী ভূমিকা ও এমন মানবিক মুখে খুশি জনসাধারণ।
আরামবাগ থানায় এসেছিলাম একটা খবরের জন্য, কি খবর টবর আছে দেখার জন্য। এসে একটা অসাধারণ জিনিস পেলাম। এই ভরপুর গরমে প্রখর রোদ্দুরের মধ্যে মানে এই যে জলপান, গুড়ের বাতাসা আর কলসিতে, মাটির কলসিতে রাখা জল, ঠান্ডা জল, যেন জীবনটা জুড়িয়ে গেল। মানে এটা আরামবাগ থানাতে একটা অন্যরকম জিনিস দেখলাম। নিশ্চয়ই কেউ কেউ কিছু দোষী করলে তখনই তাকে পুলিশ আটক করলে তখন নাকি পুলিশ খারাপ কাজ করছে, কারণ সে অপরাধ করেছে তার জন্যই পুলিশ ধরেছে। কিন্তু পুলিশের যে এই যে মানবিক দিকটা ভাবুন, এটা হচ্ছে একবার দেখানোর চেষ্টা করি আপনাদের। মাটির কলসি কিন্তু দেখুন, পুরোটাই মাটির কলসি। একবার এখানটা দেখাই, গুড়ের বাতাসা। আর সব থেকে আশ্চর্য ব্যাপার, কাগজের কাপ, যেটা সব জায়গায় আমরা দেখি একটা স্টিলের গ্লাস বসানো আছে বা প্লাস্টিক, প্লাস্টিকটা ব্যবহার করা নিষিদ্ধ, সেহেতু কাগজের কাপটা ব্যবহার করেছেন ওনারা। মানে খুব মানে অন্যরকম একটা জিনিস আরামবাগ থানায় দেখতে পেলাম। যাক, এখানকার যারা এই জল টলগুলো খাচ্ছিল তাদের সাথে একটু কথা বলবো।
আমি এখানে এসেছি, একটু আমাদের কাজ আছে, সেই জন্য এসেছি।
কি আমি দেখলাম তো আপনি ওই জল খেলেন বা ইয়ে খেলেন,
হ্যাঁ, খুব ভালো ব্যবস্থা করেছে দেখলাম। এত রোদ গরম, তার জন্য যে ব্যবস্থাটা করেছে ভালোই লাগলো। অনেক সময় জল পাওয়া যায় না গরমের মধ্যে, এটা খুব ভালো লাগলো আমাদের।
মানে এটা কি একটা নতুন উদ্যোগ বলে মনে হলো?
একদম একদম নতুন উদ্যোগ মনে হচ্ছে। এরা
পুলিশ পুলিশ এরকম কাজ করতে পারে ভাবতে পারেন?
না, ভাবা যায়নি, এটা ভালো লাগলো পুলিশের উদ্যোগটা দেখে।
মানে আপনাদের ধারণা সবসময় পুলিশের প্রতি কী থাকে?
তার মধ্যে দেখা যাচ্ছে যে মানে সব পুলিশেই তো আর মেরুদণ্ডহীন নয়, অবশ্যই ভালো কাজ করেছে এটা। মানে কিছু কিছু সব পুলিশ খারাপ বলবো না, কিছু কিছু স্যার ভালো কাজও করছে, এটাই দেখে আমাদের খুব ভালো লাগলো।
না, আপনি গরমে রোদ্দুরে এসে জলটা বাতাসাটা পেলেন,
হ্যাঁ, এটা জল জল বাতাসা পেয়েছি।
মানে তাতে আমার তৃষ্ণা মিটলো আপনার।
হ্যাঁ, তৃষ্ণা অবশ্যই মিটেছে।
সাধারণ মানুষের জন্য এটাও কিন্তু একটা বড় পাওনা। Mohan Das, crime Bengal, Arambagh.
ठीक है।
कैसे लग रहा है ये ठंडी ठंडा पानी और ये जो मिठाई?
आप बाहर से आए हैं?
मैं ड्यूटी पे आया बाहर।
हाँ, कैसे लगा?
कहाँ से आए?
सालुआ।
আপনারা তো অনেক জায়গায় যান, এরকম ভাবে থানায় কোনোদিন পরিষেবা দেখতে পেয়েছেন?
না, কোনো জায়গা দেখেছি।
তাহলে এটা কি লাগলো?
ভালো লেগেছে।